আমাদের আজকের ক্লাস অ্যাডভার্বের চতুর্থ অংশ, আর এই চতুর্থ অংশে আলোচনা করা হবে interrogative adverb, relative and conjunctive adverb. চলো আমরা মূল ক্লাসে ফিরে যাই। Interrogative অ্যাডভার্ব, যে অ্যাডভার্ব কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে ব্যবহৃত হয় তাকে Interrogative অ্যাডভার্ব বলে। এটা সবাই আমরা বুঝতে পারি, Interrogative কথাটা আসলেই প্রশ্ন জিজ্ঞাসার কথা আসে। তো Interrogative অ্যাডভার্ব আমরা সহজে চিনব কীভাবে? আমরা চারটা ডাব্লিউএইচ ওয়ার্ডের কথা মনে রাখবো। একটা when, where, why, how. এই চারটা ডাব্লিউএইচ ওয়ার্ড যদি বাক্যের প্রথমে বসে এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকে তাহলে সেটাকে বলবো আমরা Interrogative অ্যাডভার্ব। আমরা একটা চিত্র দেখি, সহজেই বুঝতে পারবো। দেখো এই চিত্রে দেয়া আছে when, where, why, how এবং শেষে কি দেয়া আছে? কোশ্চেন মার্ক দেয়া আছে। তাহলেই শুধুমাত্র এগুলোকে আমরা কি বলবো? Interrogative অ্যাডভার্ব বলবো। কিছু উদাহরণ দেখি, সহজে আমরা বুঝতে পারবো। দেখো এখানে দেয়া আছে হোয়েন আছে, শেষে question mark, where question mark, how question mark. তার মানে যেহেতু when, where, why, how বাক্যের প্রথমে থাকতে হবে এবং শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকতে হবে, তাহলেই সেটা কি হবে? Interrogative অ্যাডভার্ব হবে। এই জন্য এটাকে আমরা কি বলবো? এটা আছে কোশ্চেন মার্ক, তার মানে এটা কি হচ্ছে? Interrogative adverb. আশা করি তোমাদের এখানে তেমন কোনো সমস্যা হবে না, খুব জটিল করা যাবে না বিষয়টাকে, সহজ করে ধরো যে আমাদের বাক্যের প্রথমে আছে কিনা। এই দেখো বাক্যের প্রথমে আছে কোশ্চেন মার্ক আছে, বাক্যের প্রথমে কোশ্চেন মার্ক, তার মানে এটা কি হবে? আমাদের Interrogative অ্যাডভার্ব। এখন আমরা দেখবো relative and conjunctive adverb. Relative এবং Conjunctive অ্যাডভার্ব হতে গেলে তাকে অবশ্যই বাক্যের মাঝখানে বসতে হবে। কাকে কাকে বসতে হবে? When, where, why, how, এই চারটা ডাব্লিউএইচ ওয়ার্ডকে বাক্যের মাঝখানে বসতে হবে। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, স্যার দুইটাই যদি বাক্যের মাঝখানে বসে তাহলে পার্থক্য কোন জায়গায় খুঁজে পাবো? অবশ্যই পার্থক্য আছে। যদি when, where, why, how বাক্যের মাঝখানে বসে এবং তার পূর্বে অ্যান্টিসিডেন্ট থাকে তাহলে সেটা হবে Relative অ্যাডভার্ব, আর যদি অ্যান্টিসিডেন্ট না থাকে তাহলে হবে Conjunctive অ্যাডভার্ব। এখন কথা হচ্ছে, তুমি সঙ্গে সঙ্গে তোমার মনে প্রশ্ন আসতে পারে, স্যার অ্যান্টিসিডেন্ট কি? এন্টি মানে পূর্বে, সিডেন্ট মানে অবস্থান, অ্যান্টিসিডেন্ট মানে হচ্ছে পূর্বাবস্থান। অর্থাৎ যে নাউন বা প্রোনাউন Relative প্রোনাউন বা Relative অ্যাডভার্বের পূর্বে বসে সেটাকে আমরা বলবো অ্যান্টিসিডেন্ট। এটা সহজে আমরা বুঝতে পারবো না, আমি যে বললাম সংজ্ঞা এটা দ্বারা বুঝতে পারবো, এটা কিন্তু হবে না। তোমাদেরকে আমি কিছু উদাহরণ দেখাই। আমি আগেই বলেছি, এখানে দেখো চিত্রে দেওয়া আছে when, where, why, how. এরা বাক্যের যদি মাঝখানে বসে এবং তার পূর্বে অ্যান্টিসিডেন্ট যদি থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো? Relative অ্যাডভার্ব বলবো। এখন আমরা উদাহরণ দেখি। I know the place where Miti lives. বাক্যের কি মাঝখানে বসেনি এটা? অবশ্যই আমাদের এখানে বাক্যের মাঝখানে আছে, হোয়ার বাক্যের মাঝখানে আছে এবং তার পূর্বে কি আছে? The place noun আছে। যেহেতু when, where, why, how বাক্যের মাঝখানে বসেছে এবং তার পূর্বে একটা অ্যান্টিসিডেন্ট আছে, সেই জন্য আমরা এটাকে কি বলে থাকবো? এটাকে বলবো Relative অ্যাডভার্ব বলবো। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, স্যার the প্লেসের সঙ্গে হোয়ারের কোনো সম্পর্ক আছে কিনা? অবশ্যই আছে। দেখো এখানে হোয়ার দ্বারা স্থান নির্দেশ করে are the place দ্বারা কি নির্দেশ করে? ওটাও কিন্তু স্থান নির্দেশ করে। আমি যদি বাক্যটা এমন করে লিখতাম, I know when he will come. এই যে বাক্যটা লিখলাম, এখানে তুমি একটা নাউন অথবা প্রোনাউন বসাও। তোমাকে তো অবশ্যই এখানে নাউন বসাতে হবে, একটা অ্যান্টিসিডেন্ট বসাও। আমি যদি অ্যান্টিসিডেন্ট বসাতে যাই, হোয়েনের সঙ্গে কিসের সম্পর্ক আছে? হোয়েনের সঙ্গে সময়ের সম্পর্ক আছে। তার মানে I know, এখানে গিয়ে আমি কি বসাতে পারবো? এখানে বসাতে পারবো I know the time when he will come. মানে অ্যান্টিসিডেন্ট হচ্ছে অবশ্যই তোমাদের যে অ্যাডভার্বটা থাকবে, Relative অ্যাডভার্ব বা Relative প্রোনাউন, সেটার সঙ্গে সম্পর্ক থাকতে হবে। এখানে যদি হোয়ার থাকে তাহলে দ্য প্লেসকে নির্দেশ করবে, যদি টাইম থাকে, হোয়েন থাকে তাহলে কাকে নির্দেশ করবে? অবশ্যই টাইমকে নির্দেশ করবে। আশা করি তোমরা অ্যান্টিসিডেন্টটা বুঝতে পেরেছো। এখানে আমাদের তাহলে হোয়েনটা কি হবে? হোয়েনটা অবশ্যই আমাদের এখানে Relative অ্যাডভার্ব হবে, কারণ কি তার পূর্বে আমাদের অ্যান্টিসিডেন্ট আছে। এখানে দেখো হোয়ারের পূর্বে the place আছে, এই জন্য হোয়ারটা আমাদের কি হচ্ছে? Relative adverb. এখন Conjunctive Adverb কি সেইটা দেখো, তাহলে সহজেই বুঝতে পারবে। যদি when, where, why, how বাক্যের মাঝখানে বসে এবং তার পূর্বে কোনো অ্যান্টিসিডেন্ট না থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো? Conjunctive Adverb বলবো। দেখো এখানে I know where Miti lives, এখানে I know এরপরে কিন্তু কোনো নাউন বা প্রোনাউন নেই, কোনো অ্যান্টিসিডেন্ট নেই। যেহেতু হোয়ার বাক্যের মাঝখানে বসেছে তার মানে দুইটা চান্স আছে, হয় সে Relative অ্যাডভার্ব হবে, না হলে সে Conjunctive Adverb হবে। এখন কথা হচ্ছে কেন এটা Relative অ্যাডভার্ব নয়? একটা যৌক্তিক কারণ দেখো, Relative অ্যাডভার্ব হতে গেলে তার পূর্বে এখানে একটা অ্যান্টিসিডেন্ট থাকতে হবে, যেহেতু অ্যান্টিসিডেন্ট নাই এই জন্য এটাকে আমরা বলবো Conjunctive Adverb. আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা যে উদাহরণটা এখানে দেখালাম, এখানে দিয়ে আমরা I know the time, তার মানে এই বাক্যটাতে আমাদের হোয়েনটা কি হবে? অবশ্যই হোয়েনটা আমাদের এখানে Relative অ্যাডভার্ব। কারণটা কি? হোয়েন বাক্যের মাঝখানে বসেছে এবং তার পূর্বে কি আছে? অ্যান্টিসিডেন্ট আছে, এই জন্য আমরা এটাকে বলবো Relative অ্যাডভার্ব। এখন এই বাক্যটাকে যদি আমরা Conjunctive অ্যাডভার্বে রূপান্তর করতে যাই, কোনো পরিবর্তন করতে হবে না। দেখো আমি পুরোটাকেই মিশাই দিই, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে এটা কি হচ্ছে? Conjunctive adverb. I know when he will come. In absence of antecedent, when, where, why, how will be the conjunctive adverb, R in present of antecedent, when, where, why, how will be the relative adverb. আশা করি তোমাদের তেমন কোনো সমস্যা থাকবে না। যদি সমস্যা থেকেই থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবা। আর যারা আমাদের অনলাইন এবং অফলাইন ক্লাসে আসো তাদের যদি কোনো সমস্যা থেকে থাকে আমাদেরকে বললে আমরা অবশ্যই ক্লাসটা রিপিট করে দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।